এই নির্বাচনটাকে মনে করতে হবে আমাদের জন্য একটা যুদ্ধের ময়দান। এই যুদ্ধে যদি আমরা হেরে যাই, ইসলাম হেরে যাবে। এই যুদ্ধে যদি আমরা হেরে যাই, কোরান হেরে যাবে। কাজে কোরআনকে বিজয়ী করার জন্য, ইসলামকে বিজয়ী করার জন্য আমার জীবনের সর্বশক্তি দিয়ে মাঠে ময়দানে এই বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে এই দাওয়াত মানুষের কাছে পৌঁছিয়ে দিব।
মাওলা আলীকে শাহাদাত করা হয়েছে। মাওলা আলীকে শাহাদাত করে নাই কুফার মসজিদে কবে? বিশ রমজানের দিন। রমজানের মধ্যে না বলে শয়তান আল্লাহ বাইন্দা হালাইছে, তো মাওলার এই দিহি মেরা হালাইছে।
এটা কত বড় শয়তান!
ওটা কত বড় আল্লাহ কেমনে শয়তান রে বানলো? মোল্লারা না কয় রোজার মধ্যে শয়তান আল্লাহ শিকল দা বাইন্দা হালায়, জাহান্নামের দরজা বন্ধ। তো বিশ রমজানের দিন, উনিশ রমজানের দিন মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আঘাত করা হয়। তাহলে মাওলা আলীকে আঘাত করলো রোজার মধ্যে, মসজিদের ভিতরে নামাজ পড়া অবস্থায়, এগো কথাই। তো শয়তান ছুটলো কেমনে? ঘুষ খাইছিল কেউই? শয়তান অল্প সময় ছেড়ে দিছে। যেরকম আমরা বাংলা ছবি ছবির মধ্যে দেই না যে জেলের কর্মকর্তারা কিছুক্ষণের জন্য ভিলেন রে ছাইরা দেয় টাকা, ভিলেন যা খুন টুন কইরা আবার একে প্যান্ট শার্ট পিন্দা গুসল টুসুল কইরা বইয়া পড়ে জেলখানার ভিতরে। কয় উনি তো জেলেই ছিলেন, তা আমার মনে হয় শয়তান এরকম ঘুষ টুস কেউ রে দিছিল, অল্প সময় লেয়া ছাড়ছে। মাথায় কিছু নাই, কিচ্ছু নাই। পীর সাহেবরাও গান গায়, পীর সাহেবরা যে বালা তা কইলে না, উটিও নিকসু মা কাসু, হ্যাঁ মাকা ফল এই সাইজা রয়েছে। বাবাই কইতো কিচ্ছু জানে না, এমন একটা বাপ চুপচাপ বই রইছে, কি কথা কয় না, গুরু গম্ভীর অবস্থা। কয় বাবা হালে আছে, আরে হালে না, কিছু কয়ে বিপদে পড়বো নি, কিছু কইলেই বিপদে পড়বো, কারণ ধরা খাইব তো, হিসাব কইরা কইতে হইব। তাহলে পরে হেরা এইগুলা বলে। তৃতীয় শাহাদাত বরণ করে আলে মুহাম্মদের মধ্যে ইমাম হাসান আলাইহিস সালাতু ওয়াস সালাম, চতুর্থ শাহাদাত বরণ করে কারবালা ইমাম হুসেন আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো মাওলা আলীর কত কয়দিন পরে, কয় বছর পরে ইমাম হাসান আলাইহিস সালাম শাহাদাত বরণ করলেন। ইমাম হাসান আলাইহিস সালামের পরে কয়দিন পরে ইমাম হোসেন আলাইহিস সালাম শাহাদাত বরণ করলেন। তারপর ইমাম জয়নুল আবেদিন আলাইহিস সালাম শাহাদাত বরণ করছে, তারপরে ইমাম বাকির করছে, ইমাম কাসেম করছে, ইমাম জাফর সাদেক করছে, ইমাম আলী আকবর, ইমাম আলী আসগর, সবাই তো করছে। আলে মুহাম্মদের একটা সদস্য, মহানবীর পরিবারের একটা সদস্য কেউ প্রাকৃতিক যে ন্যাচারাল নিয়ম, যেটা প্রাকৃতিক এইভাবে যে স্বাভাবিক নিয়মে দুনিয়া থেকে পর্দা গ্রহণ করছে তা করতে পারে নাই। এই উমাইয়া আব্বাসিয়া রাজবংশ তারা বিষ প্রয়োগের মাধ্যমে এই সমস্ত আলে মুহাম্মদের যে পরিবারের যে আওলাদগণ, আলে মুহাম্মদের এই সদস্যদেরকে সবাইকে বিষ খাবারের সাথে বিষ মিক্স কইরা কইরা হত্যা করছে। তাদের চেহারাটা তো উঠাইলো না, ইহুদি খ্রিস্টানে করছে। তখন আপনারা যখন আমরা ভালা আমরা ভালা, ওই আমেরিকার জর্জ বুশ আর ওই টনি ব্লেয়ার ব্রিটেনের হেরা জানে আপনাকে চরিত্র কিরকম, আপনারা কি করছেন, আপনাকে ইতিহাস হেরা জানে, এর কাছে কইতেইব না। আলে মোহাম্মদকে হত্যা কইরা এরা আপনাকে চরিত্র জানে, এর লেগে দেখবেন সৌদি আরব সে আমেরিকার দালাল, ইসরায়েলের দালাল, তার দালালি করে। কেন করে? সম্পর্ক আজকের না, পুরানা দোস্তি, দোস্তি নতুন না পুরানা, সব ক্ষমতা। এই জিনিসকে কেন্দ্র কইরা আজকে কি কইতাছে মহানবীর সম্মান, কিন্তু আমরা তো দেখি মুখে শেখ ফরিদ বগলে ইট, মুখে শেখ ফরিদ বগলে ইট, এইটা নিয়েও রাজনীতি দেখতাছি। রাজনীতি কইরেন না, ইজ্জত সেটা দিতে হয় হৃদয় থিকা, ইজ্জত শব্দ দিয়ে দেয় না, রাজনীতিবিদরা শব্দ দিয়ে ইজ্জত দেয়। আমরা অনেক নেতারে দেখছি, জাতীয় বহুত বড় বড় নেতাগো গাইলাইছে, আবার পরে যখন হেরে পদ দেওয়া হয়েছে হের মতো স্বর্গীয় লুকি নাই, এত সুন্দর করে বর্ণনা করছে। আবার যখন নাকি যে বাইর করে দেয়, অহনো দিহি টিভি টক শোতে, আগে কইছে অমুক নেতা হইলো দেবতা, আর অহনে কয় হের মতো শয়তান আর আসিল না, কারণ পদ গেছে গা, আমরা প্রমাণ আছে আমাগো। তো কাজেই আলে মোহাম্মদকে ভালোবাসেন। আমার মা হযরত আয়েশা সিদ্দিকা, সে আমার মা উম্মুল মুমিনিন। আমি সেটা বিচার করতে যাব না কেমনে কি করছে কই করছে। Baba Jahangir বলেছে তারা আমাদের পূজনীয়, তারা আমাদের কাছে শ্রদ্ধার পাত্র, তারা আমাদের কাছে সম্মানিত। আমরা ধিক্কার জানাই, এই নিন্দা জানাই আমাদের এই ফকুরনি দরবার শরীফের থেকে যে এই সমস্ত দুই একটা কুলাঙ্গার, এই যে শর্মা নাকি কি নাম নুপুর শর্মা, এদের মতো আমি তো এই দুই একজনের জন্য সবাইকে ঢালোভাবে বলতে পারি না। অনেক হিন্দু অনেক সাধক আছে, তারা মহানবীর সম্পর্কে এমন এমন তারা কথা বলে যেটা মোল্লা জি বাবা। প্রতিটা ধর্ম আল্লাহর হাবিব কি বলতাছে যে তোমরা অন্য মতকে পরমত সহিষ্ণু হও, সম্মান করতে শিখো, যে কোনো ধর্ম হোক তাকে তোমাকে মানতে বলে নাই,
তোমার আদর্শটা তুমি দেখাও।
পোশাক উপহার দিছে, মহানবী পরিধান করছে। ইহুদিদের এক সময় অন্য মতাদর্শের এক মৃত ব্যক্তির লাশ নিয়ে যাইতেছে তাদের গুরুস্থানে, তাদের মহানবী সম্মান দেখা উঠা দাঁড়াইছে। তাহলে আমরা কি শিখতাছি? আজকে অন্য ধর্মকে অন্য মতকে আমরা সংখ্যায় বেশি দেখে অন্য ধর্মকে আমরা হেয় প্রতিপন্ন করুম, যা খুশি তাই কমু, এইটা তো ইসলাম শিখায় না বাবা, এটা তো মহানবী শিখায় নাই আমাদেরকে। সবার মতকে সবার ধর্মকে সম্মান। আমি যদি আজকে অন্যের ধর্মকে গালি দেই, অন্য ধর্মও তো আমাকে গালি দিব। বাংলাদেশে আমরা কি ওয়াজ শুনি না? হিন্দু ধর্মের দেব দেবতাদেরকে নিয়া মুসলমান মৌলবীরা কি ঝাঁটা না কয়, সে কি জাতা ভাষা না বলে। তাইলে পরে এই যে তারা কি করে, এই হিন্দু দেব দেবতাদেরকে অকথ্য ভাষায়, মানে বেফাইস ভাষায় কয় না, ওয়াজের মধ্যে গালিগালাজ করে না। এই অধিকার আপনারা কে দিল বাবা? কোরআন কি এটা শিখায় না? আল্লাহ নিজে কোরআনে কইতাছে আমি প্রত্যেক ধর্মের প্রত্যেক ধর্মের যে আনুষ্ঠানিকতা নিয়ম কানুন আমি সেটা বর্ণনা করে দিছি।
তাদের ইবাদতের পদ্ধতি, প্রতিটা ধর্মের ইবাদতের পদ্ধতি আল্লাহ সে আলাদাভাবে বর্ণনা করে দিছে এবং প্রত্যেক জাতিতে প্রত্যেক ভাষায় আল্লাহ তার রসুল প্রেরণ করছে ওই জাতির নিজস্ব ভাষায়, যেন আল্লাহর নিদর্শন সমূহ বর্ণনা করতে পারে। সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াত খোলেন না, তাহলে পরে আপনি যদি পরমত সহিষ্ণু না হন, এখন আজকে হিন্দুদেরকে গালি দেন, তাই হিন্দু অটোমেটিক আমাকে গালি দেওয়া শিখবে। এর লেগে আল্লাহর হাবিব কইছে তুমি অন্য ধর্মকে গালি দিও না, ওকে গালি দিলেই তোমারেও গালি দিব। এর জন্য অট্টা লইয়াও থাক, লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, অট্টা লইয়াও থাক, তোমারটা লইয়া তুমি থাকো। তা কাজেই আজকে ধর্ম লইয়া রাজনীতি বা ইসলামী দলগুলো আসছে, মিডিয়ার মধ্যে এই শব্দটাই উচ্চারণ, ইসলামী দলগুলো আজকে আসছে। ইসলামী কোনো দল হয় নাকি? ইসলাম তো নিজেই দল, ইসলাম নিজেই, ইসলাম শব্দের অর্থই আত্মসমর্পণ। এই আত্মসমর্পণ এমনি খাড়ায় থাকারে কয় না। আত্মসমর্পণ কাকে বলে? আত্মসমর্পণ বলে যে রবের ইচ্ছার কাছে, আল্লাহর ইচ্ছার কাছে যে নিজের ইচ্ছাটাকে সম্পূর্ণ বিলীন কইরা দিছে, ডুবাইয়া দিছে, উজাড় কইরা দিছে, ফানা কইরা দিছে, একাকার কইরা দিছে, তাকে বলা হয় আত্মসমর্পণ। আত্মসমর্পণ, সিলিন্ডার। অনে আমরা যে যে মুসলমান আর যে ক্যাটাগরির মুসলমান আর যেটার এই ইসলাম কইতাছে, উগ্রতা ইসলামে নাই। ইসলাম কি শিখায়? ইসলাম শেখায় রুকু করা, ইসলাম শেখায় সেজদা করা, ইসলাম শেখায় সিয়াম, তাই না বাবা? সিয়াম মানে কি? সংযম। রুকু মানে কি? সেজদা মানে কি? তো ইসলাম তো রুকু শেখায়, সেজদা শেখায়, সংযম শেখায়, যাকাত শেখায়, হজ শেখায়, সালাত শেখায়। তো সেই ইসলাম কোথায়? উগ্রতা। মহানবী কোনদিন কোন কাফেরকে আঘাত করতে যায় না। মহানবীর সামনে খাড়ায়া আবু জেহেল কয় নাই মহানবীরে তুমি তো জাদুগির, এটা তো জাদু দেখাইতেছ। আচ্ছা, ফেরাউন মুসানবীর সামনে খাড়ায়া মুসানবীরে কয় নাই তুমি তো জাদুগির, তুমি তো স্পষ্ট জাদু দেখাইতেছ। যখন আশা মোবারক ছাইরা দিছে, সাপ হইয়া গেছে, তখন গেছে এটা স্পষ্ট জাদু। এই জাদুকরে ফেল করানোর লেগে বড় বড় জাদুকর ভাড়া করে লইছে। দেখেন নবীদের সবার আদর্শ এক। মহানবীর সামনেও আবু জেহেল আবু লাহাব খাড়াই কইতেছে এটা তো জাদু, যে তুমি কঙ্করিরে কলমা পড়া হালাইছ, এটা কত বড় জাদু। ফেরাউনও কইছে যে এটা তো জাদু, তুমি লাঠি ছাইরা দিছো, সাপ হয়ে গেছে। নমরুদরও ইব্রাহিম নবী, নমরুদও ইব্রাহিম নবীরে কইছে এটা তো স্পষ্ট জাদু, কোরআন খোল। ঈসা নবী তারেও আঘাত করছে। আপনি চায়া দেখেন সমস্ত নবীর এক আদর্শ, সমস্ত নবীর। আমার মহানবীও এই কাফেরের দলের আঘাত করে নাই, করছে? বরদোয়াও করে নাই, করছে? মহানবী বরদোয়া করার সাথে সাথে জ্বলে যাইব।
আল্লাহ নিজে যুদ্ধ ঘোষণা করছে কাফেরের বিরুদ্ধে। মহানবী কয়, আল্লাহ নিজে কইছে যে আমি যুদ্ধ ঘোষণা করলাম। আচ্ছা, মুসা নবী কিন্তু কয় নাই যে আল্লাহ অগ ধ্বংস করে ও আমার জাদুকর কইছে। মহানবী মুসা নবী সেও ওই জায়গায় ধৈর্য অটল হইয়া রইছে। ইব্রাহিম নবীও তাই করছে। আর ঈসা নবী তো এমন কইছে যে আল্লাহ তুমি ওকে ক্ষমা কইরা দাও, ওরা নিজেরাই জানে না ওরা কি করতেছে। দেখেন ঈসা নবীরে মারতে মারতে রক্তাক্ত কইরা ফেলাইছে। আহা, হাতে পেরাক গাছে, পায়ে পেরাক গাছে, দুইটা হাতে পেরাক গাছে, দুই পায়ে শুলে উঠাই দিছে। তাও কইতাছে ইয়া রব। সে রব কয় নাই, সে হিব্রু ভাষায় কইছে ইয়া ইলাহি। হিব্রু ভাষায় হইলে ইলাহি, ইলা এটা হিব্রু ভাষা। ইয়া ইলাহি, হে আমার বিধাতা, হে আমার রব, ওগো তুমি ক্ষমা করে দাও, ওরা যে কি করতেছে ওরা নিজেরা জানে না। তাহলে আল্লাহর ওলিরা সবাই একই। হযরত সারমাস্ত তার কল্লা কাইটা ফালাইল, সে তো একবার বদদোয়া করে নাই, সে কইছে আগার সারমাস্ত গায়া দিল্লি গায়া। তাহলে আলে মোহাম্মদ আল্লাহ নবী আল্লাহ রসুলরা কারে বদদোয়া করবো? আরে তারা গজব দিবার লেগে আইছে নাকি? তারা তো রহমত, তাদেরকে সম্মান দিব কে? আশ্চর্যের বিষয় কোন তো, যেখানে কোরআন বলতেছে একমাত্র ইজ্জতই হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুলের, আর কারো ইজ্জত নাই। অন্ত সব মৌলবীর ইজ্জত আলা, সবাই ইজ্জত আলা না, কিন্তু কোরআন কইতেছে একমাত্র ইজ্জত আল্লাহ এবং আল্লাহর রসুলের। আল্লাহ এবং আল্লাহর রসুল ছাড়া আর কেউ সম্মানিত নয়, ইজ্জত নাই। তোরা তো সব গোলাম, গোলামের আবার ইজ্জত হয় কেমনে? আমরা সবাই গোলাম, সমগ্র সৃষ্টি আলে মোহাম্মদের গোলাম, সমগ্র সৃষ্টি রবের গোলাম, আলে মোহাম্মদের গোলাম। গোলামের ইজ্জত হয় কেমনে? আর ওখানে আমরা ইজ্জত লইয়া ভরপুর হইয়া রইছি। ইজ্জত খুঁজে তুমি কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান গাইবা? এর জন্য Baba Jahangir বলে তুমি ইসলাম কি করবা, ধর্ম কি শুনবা, ধর্ম কি করবা, তুমি তো ধর্ম হুনার উপযুক্তও নাই, ধর্ম করবা। এক মৌলভী সাহেব আইসে কয় কি বাবা আমি না আপনার সাথে একটু এ দাওয়াত করবার, কয় কি একটা বাহাস করার লাগবে, ইসলামিক ফাউন্ডেশন থেকে কইছে আপনারে নিবে আর বাহাসের লিগে। তে কয় বাবা আমি তো বাহাস করি না, ছাইরা দিছি। তো জিজ্ঞাসা কত বাবা সূর্য কয়টা? কয় কে হুজুর একটা। কয় তোমার লগে আমি কি বাহাস করুম, তুমি তো ধর্ম করবা দূরে রাখো, তুমি ধর্ম হুনারই উপযুক্তও নাই, ধর্ম তো করবা অনেক বড় পরের কথা, কারণ সূর্য তো একটা না, লক্ষ লক্ষ সূর্য, কোটি কোটি সৌরজগৎ, গ্যালাক্সি, ওই খবরই নাই, তোর লগে কি বাহাস করবো, কি কইব? ওই কিনা কইলে আরো কইব যে গিলা আবিষ্কার, ওর তো জ্ঞানই নাই, কার সম্পর্কে কইব? তো অন্যের দেবতারে বকবেন না। সবাই হিন্দুদের মধ্যে উগ্রবাদী আছে, উগ্রতা হিন্দুদের মধ্যেও আছে, উগ্রতা মুসলমানের মধ্যেও, মৌলবাদের ভিতরেও আছে, ঘাপটি মাইরা বৈশা রয়েছে। উগ্রতা খ্রিস্টানের মধ্যেও আছে, উগ্রবাদী ইহুদির মধ্যেও আছে। তাহলে আমরা তো ইহুদি জাত বানাই, রবের ভাষায় ইহুদি হলো যে সম্পদ জমা করে হ্যাঁ ইহুদি, যে সম্পদকে জমা করে সেই ইহুদি। মানে আপনি জিজ্ঞা, মানে নিজেই নিজের জিজ্ঞান আপনি কি ইহুদি না মুসলমান? ইহুদি গলিতে গলিতে। আবু জেহেল কি? আবু জেহেল তো আমিত্বের প্রতীক। আমিত্বের প্রতীককে, কামনার প্রতীককেই বলা হয় আবু জাহেল। যার তো অহংকারে ভরপুর, আমিত্ব দিয়া বোঝায়। এই আমিত্বের প্রতীকী নাম হচ্ছে আবু জাহেল, এটা প্রতীকী নাম। এই ভাব যার মধ্যে আছে সেই আবু জাহেল। আবু লাহাব সে কে? যে মহানবীর পিছন থেকে, মহানবী হাইটা যায়, যে পিছন থেকে দুই হাতে পাথরলে দুই হাত দিয়ে ফেঁকে, এইভাবে, এক হাতে না, দুই হাতে ফেঁকে, তাকে বলা হয় আবু লাহাব। তাব্বাত ইয়াদা আবু লাহাব ওয়াতাব। তাব্বাত শব্দের অর্থ কি আছে? তো কাজেই এই বিষয়গুলা আমাদের জানা উচিত। আজকে এরা বলছে দেখা এত গরম, বাবার একটা বয়ানে বাবা বলছে যে সাহেবে কইছে সুধীর ভাই খুশির আর সীমা নাই। এটা বইয়েও অনেক ইয়ের বইয়ের মধ্যেও পাওয়া যায়, সারে কইছে, সারে বকা দিছে তো। তা আমাগো মৌলভী সাহেবরা কইলে কিছু হয় না, পাপি তো সবই একই, বিষ তো বিষই, মরণের লেগে কি এক গেলান বিষ খাওয়ান লাগেনি, এক ফোঁটা খাইলেই হয়, এক মুখা খাইলেই হয়। ওখানে আমাকে মৌলবীরা কইলে পরে ওইটা জায়েজ হয়ে জায়গা। অনেক সবার যারাই মহানবীকে নিয়ে কটূক্তি করবে, যারা মহানবীকে নিয়ে মহানবীর পরিবার আলে মোহাম্মদকে ছোট করে কথা বলবে, তাদেরকে বুঝান, মহা আলে মোহাম্মদের শান সম্পর্কে কোরআন হাদিস থেকে তুলে ধরেন, জীবন কাহিনী থেকে তুলে ধরেন। এরপরে মানে না, তার সঙ্গ ত্যাগ করেন, তারে তো হত্যা করার পারমিশন কেউ দেয় নাই।